নমস্কার, আমি আজ দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতা শহরের বুকে ঢালিপাড়ার খুব কাছাকাছি। তাই ঢালিপাড়ার প্রতিটা ভাই আমাকে ভালোবাসে, দিদি বৌদিরা ভালোবাসে, তাদের ভালোবাসা আমার জীবনে হবে না তো ব্যর্থ। তাই ঢালিপাড়ার কিশলয় সংঘের দাদা ভাই বন্ধুরা আমাদের প্রতি বছর শারদ উৎসবের পরে যে সেরা গায়ক গায়িকাদের নিয়ে যে একটা মঞ্চে বড় একটা উপস্থাপনা করে, সেটা আমাদের সত্যি দক্ষিণ কলকাতা শহরের বুকে আমি থেকে আমি গর্বিত, আমার সত্যি ভালো লাগে। এবং ঢালিপাড়ার ভাইরা, সাহাপাড়ার ভাইরা আমাকে খুব ভালোবাসে, যেখানেই দেখে যে কোনো সাবজেক্ট বিষয়ের উপরে গান গাইতে বলে। তা আমি আজকে একটা গান গাইবো, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। তাই গানটা গাইবো আমাদের দক্ষিণ কলকাতা শহরের বুকে ঢালিপাড়ার কিশলয় সংঘের ওপরে। গানটা আশা করছি প্রতিটি জুনিয়র সিনিয়রের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দক্ষিণ কলকাতা আরে আমার কলকাতা, এই দক্ষিণ কলকাতা আমার কলকাতা, আরে দক্ষিণ কলকাতা শহরের বুকে আরে ঢালিপাড়া চির সবুজে, আরে ঢালিপাড়ার কিশলয় সংঘকে রেখেছি হৃদয় মাঝেতে, আরে ঢালিপাড়ার কিশলয় সংঘকে রেখেছি হৃদয় মাঝেতে, আরে ঝড় তুলে দেব আমি গোটা বঙ্গে, আরে ঝড় তুলে দেব আমি গোটা দেশের বুকে, আরে দেখবে ও গো আমার এই দুনিয়া যে, ও হো ও হো হো ও হো ও হো হো। গানে গানে সুরে সুরে কবিতার ছন্দে আরো বেশি ও গো আনন্দে, আমার বাংলা আমার দেশ সেরা হবে এই অগো দুনিয়ার বুকেতে। আরে বাংলার বাঙালির সেরা উৎসব শারদ উৎসবের পরেই আমাদের এই ঢালিপাড়ার মঞ্চে কত গায়ক গায়িকা আসে, আরে গানে গানে সুরে সুরে আমার হোক পরিচয়, গানে গানে সুরে সুরে আমার হোক পরিচয়, এই কথা বলে যাই চলার পথে, হৃদয় মাঝে ঝড় তোলে ঢালিপাড়ার কিশলয় সঙ্গ যে, ও আরে ও ও ও হো হো ও ও ও ও হো হো। আরে ঢালিপাড়ার গোষ্ঠ মেলা চিরকালের সেরা, সেরা ছিল সেরা আছে সেরা থাকবে। আরে ঢালিপাড়ার কিশলয় সঙ্গের মাঠে গোষ্ঠ মেলা সেরা সেরা যে, ঝড় আসুক বৃষ্টি আসুক যাই আসুক না কেন, আমাদের সাথে হরি হরি হরে কৃষ্ণ আছে যে। রাধে রাধে আরে হরি হরি, ঘোর কলিকালের শেষে কি করি? আরে রাধে রাধে এই হরি হরি, ঘোর কলিকালের শেষে কি করি? এই ঢালিপাড়ার কিশলয় সঙ্গের মাঠে গোষ্ঠ মেলা সেরা ছিল সেরা আছে সেরা থাকবে। হো হো আরে ও হো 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 ও হো হো, আরে ও হো আরে ও হো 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 হো। নমস্কার।
বাহ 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 বাহ, কে বাত কে বাত, বাহ, হাততালি দাও, হাততালি দাও, মানে হাততালি দাও। দারুণ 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 দারুণ।
দক্ষিণ কলকাতা ঢালিপাড়া এবং ঢালিপাড়া কিশলয় সংঘ, সাহাপাড়ার প্রগতি সংঘ, প্রতিটি ভাই বৌদিরা দিদিরা বন্ধুরা আমাকে যেভাবে লাইক করে শেয়ার করে, আমি তাদের কাছে চির ঋণী।
এগিয়ে যান।
তাদের ঋণ আমি টাকা পয়সা দিয়ে শোধ করতে পারবো না। ঢালিপাড়ার কিশলয় সংঘ, সাহাপাড়ার প্রগতি সংঘ, সহ্যশ্রী ক্লাব, দক্ষিণ কলকাতা শহরের বুকে যত ক্লাব আছে, বাঁশদ্রোণী মিতালি ক্লাব, বাঁশদ্রোণী যুব সংঘ, প্রতিটি।